তিলোত্তমার বিচার চেয়ে পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক লেখক শিল্পী ও ভারতীয় গণনাট্য সংঘের মানববন্ধন ও প্রতিবাদ সভা শেষে উত্তেজনা ছড়িয়ে পড়ে মাথাভাঙ্গা চৌপথি এলাকায়। প্রতিবাদ সভায় সংগঠনের পক্ষ থেকে মাথাভাঙ্গা রাজপথে নানান ছবি এঁকে প্রতিবাদ জানানো হয়। ঘটনার সূত্রপাত ঘটে সেখানে হাওয়াই চটির ছবি আঁকা হয় এবং সেখানেই লেখা ছিল, "চটি চাটা বন্ধ করো।" তৃণমূল কংগ্রেস কর্মীরা এসে সেই ছবি মুছে দেওয়া হয় এবং সেই সময় এক সিপিএম কর্মীকে মারধর করা হয় বলে অভিযোগ। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে মাথাভাঙ্গা থানার পুলিশ। মাথাভাঙ্গা শহর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি বিশ্বজিৎ রায়, তিনি জানিয়েছেন, প্রতিবাদ কর্মসূচির নামে রাজনীতি করছে বিরোধী দলগুলো। স্বেচ্ছাসেবী সংগঠন এবং অরাজনৈতিক ব্যানারে আমরা মানববন্ধন করেছি, মারধরের কোনো ঘটনা ঘটেনি।
মারছো কেন তোমরা? না, ঠিক নাই।
আগে দোকান তালা মারি।
ধর্ষকের ফাঁসির আছে মমতা বন্দ্যোপাধ্যায় আক্রমণ কার স্বার্থে সিপিএম? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব দেবে না।
নিস্তার পাবে না।
এই জবাব দেবে না।
নিস্তার পাবে না।
তাই তো বলি, ধর্ষণ নিয়ে রাজনীতি করাদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
এই চৌপথিতে মানুষের যান চলাচল বন্ধ রাখা কার স্বার্থে সিপিএম? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব দেবে না।
নিস্তার পাবে না।
এই জবাব দেবে না।
নিস্তার পাবে না।
তাই তো বলি, সাম্প্রদায়িক সাম্প্রদায়িক বিজেপির বিরুদ্ধে 34 বছরের হারমাদ সিপিএম এর বিরুদ্ধে 34 বছরের নারী নির্যাতনকারী সিপিএম এর বিরুদ্ধে 34
লড়তে হবে একসাথে। লড়তে হবে একসাথে। লড়তে হবে একসাথে।
যে আজকে এই যে উত্তেজনা,
না, উত্তেজনার ব্যাপার নাই। আমরা তো যে ঘটনাটা ঘটেছে আরজিকর কাণ্ড, সেই ঘটনা নিয়ে আমরাও মিছিল করেছি। আমরাও যারা দোষী আছে তাদের আমরা শাস্তি চাচ্ছি এবং আমরা মিছিলও করেছি। আমরা সর্বতোভাবে আমাদের সরকারও সহযোগিতা করছে। কেসটা বর্তমান সিবিআই দেখছে। এই যে 20 দিন হলো, এখনো পর্যন্ত কোনো আমরা আপডেট পাচ্ছি না। কিন্তু এর পিছনে বিজেপি এবং সিপিএম রাজনীতি করছে, নন পলিটিক্যাল ব্যানারে পলিটিক্স করার চেষ্টা করছে। এটার বিরুদ্ধে আমরা এটাকে ধিক্কার জানাচ্ছি। অরিজিনালি উনারা হচ্ছে শাস্তি চাচ্ছে না, জাস্টিস চাচ্ছে না, উনারা চাচ্ছে পদত্যাগ মমতা ব্যানার্জির। ক্ষমতা দখলের একটা চেষ্টা করা হচ্ছে পিছন দিক থেকে। এই যে চক্রান্ত সিপিএম এবং বিজেপির, এই চক্রান্তের বিরোধী আমরা করছি।
আজকে হঠাৎ কি হলো?
হঠাৎ করে কি হলো?
হঠাৎ করে কিছু হয়নি তো, আমরা মানববন্ধন করলাম।
না, এই যে দেখলাম একজনের উপর আক্রমণ বা ওই যে ধুয়ে জল দিয়ে ধোয়া মোছা হচ্ছে, কি বিষয়?
না না, এই ধরনের ঘটনা কিছু ঘটনাই তো, আমি একটু আগে আসলাম, এই ধরনের ঘটনা হয়েছে বলে আমার জানা নেই।
ঠিক আছে।